নেশা সামগ্রী সহ আবারও রাধাকিশোরপুর থানা পুলিশের হাতে ধরা পড়ল দুই নেশা কারবারি। গোপন সূত্রের ভিত্তিতে অভিযান চালিয়ে সাফল্য পেল পুলিশ। ঘটনা উদয়পুর খিলপাড়া বৈষ্ণবীচর রেল ব্রিজ সংলগ্ন এলাকায়। ধৃতদের বিরুদ্ধে সুনির্দিষ্ট মামলা নিয়ে রিমান্ড চেয়ে আদালতে তুলে পুলিশ। আবারও রাধাকিশোরপুর থানা পুলিশের নেশাবিরোধী অভিযানে সাফল্য। প্রচুর পরিমাণে ব্রাউন সুগার ও একটি নম্বরবিহীন বাইক সহ গ্রেপ্তার দুইজন অভিযুক্তকে গ্রেপ্তার করল। সংবাদে জানা যায়, সোমবার সন্ধ্যায় গোপন সংবাদের ভিত্তিতে মেলাঘর থেকে উদয়পুর আসার পথে একটি নম্বরবিহীন বাইক করে ড্রাগস নিয়ে আসছিল। তৎক্ষণাৎ রাধাকিশোরপুর থানা পুলিশ খবর পেয়ে তাদেরকে বাইক চলন্ত অবস্থায় উদয়পুর খিলপাড়া বৈষ্ণবীচি রেল ব্রিজ সংলগ্ন এলাকায় আটক করতে সক্ষম হয়। পরবর্তী সময় রাধাকিশোরপুর থানা ইন্সপেক্টর বাবুল দাসের নেতৃত্বে অভিযান চালিয়ে প্রচুর পরিমাণে ড্রাগস এক হাজার পাঁচশো আশি টাকা সহ একটি নম্বরবিহীন বাইক উদ্ধার করে সঙ্গে হিরোইন বিক্রেতা দুজনকে ঘটনাস্থল থেকে গ্রেপ্তার করে নেয় রাধাকিশোরপুর থানা পুলিশ কর্মীরা। জানা যায়, গ্রেপ্তার হওয়া দুই অভিযুক্তের নাম প্রসেনজিৎ দাস, শাকিল খান। এদিকে পুলিশ এই অভিযানে ড্রাগস এক হাজার পাঁচশো আশি টাকা একটি নম্বরবিহীন বাইক বাজেয়াপ্ত করে নিয়ে যায় রাধাকিশোরপুর থানায়। অভিযানের শেষে সাংবাদিকদের মুখোমুখি হয়ে আরকেপুর থানার এএসআই স্বরূপ সাহা জানান, উদয়পুর শহরে ব্রাউন সুগার হেরোইন বিক্রেতার সংখ্যা বেড়ে গিয়েছে, যার ফলে যুব সমাজ নষ্ট হচ্ছে। আগামী দিনে উদয়পুর শহরে যে সকল এই ধরনের অসাধু ব্যবসায়ীরা রয়েছে তাদেরকে খুঁজে খুঁজে গ্রেপ্তার করা হবে। এই শহরকে ড্রাগস মুক্ত করার জন্য যা যা প্রয়োজন লাগবে তা করতে রাজি রাধাকিশোরপুর থানার পুলিশ প্রশাসন। এএসআই আরও জানিয়েছেন, এই ধরনের অভিযানের জন্য একটি স্পেশাল টিম ইতিমধ্যে তৈরি করে নিয়েছে রাধাকিশোরপুর থানা। বর্তমানে রাধাকিশোরপুর থানায় গ্রেপ্তার হওয়া দুই অভিযুক্তকে কোনো রহস্যজনক আছে কিনা তা তদন্ত চালাচ্ছে। এই দুইজন অভিযুক্তকে এনডিপিএস অ্যাক্ট মামলা করা হয়েছে। এই দুজন অভিযুক্তকে মঙ্গলবার দায়রা জজ আদালতে প্রেরণ করা হবে।
এই অভিযানটা?
আজকে সন্ধ্যাবেলা আমাদের কাছে একটা ইনফরমেশন আসে যে মেলাঘরের সাইড থেকে একটা আর ফিফটিন ব্ল্যাক কালারের করে দুজন ব্যক্তি, নাম প্রসেনজিৎ দাস এবং শাকিল খান নামে দুই ব্যক্তি মেলাঘর সাইড থেকে ড্রাগস নিয়ে আসছে। সেই হিসাবে আমরা আমাদের নাকা পয়েন্টগুলিকে অ্যালার্ট করি। সেই অ্যালার্ট করার পর খিলপাড়া রয়্যাল বিচ সংলগ্ন এলাকাতে এদেরকে আমাদের নাকা পয়েন্টে যেসব অফিসার বা স্টাফ ছিল এরা এদেরকে ডিটেন করে। ডিটেন করার পর এদের কাছ থেকে তেতাল্লিশটি হিরোইনের কৌটা, পনেরোশো আশি টাকার মতো ইন্ডিয়ান কারেন্সি এবং একটি বাইক, যার নাম্বারবিহীন বাইক, সম্ভবত নতুন বাইক, আর ফিফটিন ব্ল্যাক কালারের বাইক আমরা ডিটেন করি।
Bureau report, search India T N N.